এখন আপনি কি চান? সফল হতে চান, আপনি হ্যাপি হতে চান, এবং আপনি মানুষকে ভালোবাসতে চান এবং ভালোবাসা পেতে চান, তাহলে আপনার ভিতর যত নোংরামি আছে এটা বের করে ফেলুন, আপনার চরিত্রে, ক্যারেক্টারে, আচরণে, ব্যবহারে। তা না হলে আপনি ভালোবাসা দিলেই ভালোবাসা পাবেন, আর আপনি নিয়মে থাকলেই সাকসেস হবেন, অনিয়ম করে কেউ সাকসেস হয় না। আর ক্ষতিকর জিনিসের প্র্যাকটিস করে নিশ্চয়ই ভালো কিছু পাবেন না। ধরেন আমি সাকসেস হতে চাই, তাহলে আমাকে মানে যদি আখিরাতে সাকসেস হতে চাই তাহলে সঠিকভাবে নামাজ পড়া, রোজা রাখা, হ্যাঁ, আল্লাহর হুকুম আহকামের বাইরে না যাওয়া, হ্যাঁ, সব কিছু মেনে চলবো যেভাবে আল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখিয়ে গেছেন। এক ভাগ খেতে হবে, ক্ষুধা লাগলে খেতে হবে, হালালাং তৈয়বান খেতে হবে, রোজা রাখতে হবে, হ্যাঁ, আর্লি এসার পরে ঘুমাতে হবে, আবার ভোরে উঠতে হবে, মাঝে মাঝে তাহাজ্জুদ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে, হ্যাঁ, এরকম কল্যাণ কাজ করতে হবে। খুব সুন্দর স্ত্রীরা স্বামীর সাথে সর্বোত্তম ব্যবহার করবে, স্বামীরাও চাইবে তাদের স্ত্রীকে মর্যাদা দিতে, ঠিক আছে, তাদের গার্জিয়ান সে, কারণ বাবা থাকতে বাবা গার্জিয়ান ছিল, এখন আপনি তার গার্জিয়ান, সেই বউ স্বীকার করুক না করুক। এখন তো বন্ধু বান্ধব কে কার মশারি টানাবো, আসলে স্বামী স্ত্রী সম্পর্ক বন্ধু বান্ধবের সম্পর্ক না, সত্যি কথা হলো এটা, এটা মর্যাদার সম্পর্ক। আর সে তার লিগ্যাল গার্জিয়ান, মানে সে তার নিরাপত্তা দেওয়ার জন্যে, তার ভরণ পোষণ দেওয়ার জন্যে, সব কিছুর জন্য রেসপন্সিবল স্বামী। আল্লাহ কোনোদিন বউরে জিজ্ঞেস করবে না তুই সংসারে কয় টাকা দিছো, বউ যদি এক টাকাও না দেয় কিচ্ছু যায় আসে না, এটা তার দায় না, এটা তার দায়িত্ব না। সে দিলে ভালো, কিন্তু she is not responsible. আমার কথা বুঝতে পারছেন? তাহলে এই যে লোকটা যে এত রেসপন্সিবিলিটি নিছে, এটা কার রেসপন্সিবিলিটি? বাপের রেসপন্সিবিলিটি। যখন একটা মেয়ে বাপের সংসারে থাকে, বাবা এইসবের জন্য রেসপন্সিবল। এই মেয়েকে ভরণ পোষণ দেওয়া, তার লালন পালন, তার নিরাপত্তা, তার সামাজিক নিরাপত্তা, সার্বিক দায়িত্ব বাবার। ঠিক সেম জায়গায় স্বামীর দায়িত্ব। তো অনেক রেসপেক্টেড একটা রিলেশন। তো সেখানে যখন আপনাদের রেসপেক্ট থাকে না, তখন এই রিলেশন টিকবে না, ভালো থাকে না। এটা দোস্ত সম্পর্ক না, রিয়েলি তাই। এই জন্যে আমাদের যে এত ডিভোর্স হচ্ছে তার কারণ, হ্যাঁ দোস্ত তুই তুকারি, তা এগুলো স্বামী স্ত্রী না, স্বামী স্ত্রী সম্পর্ক। আপনি দেখেন, আমার কথা বিশ্বাস না হলে আপনি কোরআন হাদিস আরও ডিপলি স্টাডি করেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানে স্ত্রীকে হয়তো স্বামীকে সেজদা করা মানে আল্লাহকে, এটা তো কুফরি, জায়েজ নাই। যদি থাকতো তাহলে হুকুম করা হতো যে সেজদা করো। হ্যাঁ, এটা নাকি ভুল বললাম? হ্যাঁ, হাদিসে নাই এটা। তো আমাদের রেসপেক্টের জায়গাগুলো নেই বলে আজকে সম্পর্কগুলো এখন নড়বড়ে, বুঝছেন? তো এগুলো আমাদের রেসপেক্টফুল হতে হবে। তা আমরা সম্মান দিলে সম্মান পাবো, ভালোবাসা দিলে ভালোবাসা পাবো, আর নিয়ম মানলে সাকসেসফুল হব। আপনি নিয়ম না মানে সাকসেস হবে না। নোংরামি ছড়াইয়া, কুৎসিত ব্যবহার দিয়া, হ্যাঁ, খ্যাচ খ্যাচের মাধ্যমে কোনো ভালো কিছু হবে না। আর আপনি স্বামীর ভালোবাসা খ্যাচ খ্যাচ করে আদায় করতে পারবেন না, হ্যাঁ, তাকে অবজেকশন দিয়ে আদায় করতে পারবেন না, তুই ভালোবাসিস না কেন, এইসব দিয়ে কোনো, এতে আরও দূরত্ব তৈরি হবে, এটা কোনোদিন কোনোদিন হবে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।